ভাই, কথার মধ্যে তো তাসামুহ হতেই পারে। আমি সেদিন এক মাদ্রাসার মাহফিলে বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বলছি, আমি হাটহাজারীর ছাত্র, একসময় হাটহাজারীর ছাত্র ছিলাম। শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি একজন খলিফা, তিনি আমাকে খেলাফত দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে যে শায়েখে চরমোনাই ফয়জুল করিম সাহেব হুজুর আবার পটিয়া ও হাটহাজারী ছাত্রদেরকে নিয়ে কি বললেন, চলুন দর্শক আপনাদেরকে শায়েখে চরমোনাইয়ের মুখ থেকে ভিডিওটি শোনাই। এবং ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, সেটি হচ্ছে যারা ভিডিওটি দেখছেন সবাই আমার পেজে লাইক দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি।
আমি যখন হাটহাজারী পড়তাম তখন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু নায়েব মুহতামিম ছিলেন, মুহতামিম ছিলেন না, এটা অনেক আগের কথা, 86-র কথা, এটা 85-86-র কথা বলতেছি। ওই সময় দেখছি কিছু ছেলেরা বেয়াদবি করছে, তার মানে এই নয় হাটহাজারী মাদ্রাসার ছাত্র বেয়াদব। হাটহাজারী মাদ্রাসা থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস, মুহাক্কিক, জগৎ বিখ্যাত কত আলেম বের হয়েছেন পটিয়া থেকে, হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে। আমি বলছি যে বড় মাদ্রাসা উম্মুল মাদারিস, সেখানেও কিছু বেয়াদব তৈয়ার হয়, যেটা ঠিক না। পটিয়াতেও কিছু বেয়াদব তৈরি হয়, যেটা কি ঠিক না। কিন্তু সে বলছে কি, এখন মানুষ বলে কি, বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে, যে আমি পুরো হাটহাজারী ছাত্রদেরকে বেয়াদব বলছি।
প্রিয় দর্শক, আপনারা শায়েখে চরমোনাইয়ের মুখ থেকে শুনলেন তিনি কি বলেছেন, যে তিনিও কিন্তু হাটহাজারী মাদ্রাসার একজন ছাত্র। আল্লামা আহমদ শফি সাহেব হুজুর তিনাকে খেলাফত দিয়েছেন। তো তিনি বললেন যে আমি হাটহাজারী এবং পটিয়া মাদ্রাসার ছাত্রদেরকে ঢালাও ভাবে কেন বেয়াদব বলবো, যারা বেয়াদবি করেছে আমি তাদেরকে বেয়াদব বললাম। চলুন হুজুরের পুরো কথাগুলো আমরা শুনি।
পটিয়ার ছাত্রদের বেয়াদব, এটা কোনো কথা হলো? এটা কোনো মানুষের মেজাজ হয় বলেন তো? এটা হয় যে হাটহাজারী উম্মুল মাদারিস, হাজারো খেলাফত, তাদেরকে বেয়াদব বলবো কেন? এখন কেউ যদি বলে মদিনায় চুরি হয়েছে, তার মানে মদিনাবাসী চোর, এটা কেমন কথা হলো? মক্কা চুরি করছে, তার মানে মক্কাবাসী চোর, এটা হওয়া উচিত না, সেইটা বলা। আমি আদবওয়ালা জিন্দিগি তৈয়ার করার জন্য ছাত্রদেরকে বলছি, আমি কোন অবস্থাতেই হাটহাজারীদের সমস্ত ছাত্রদেরকে, পটিয়ার সমস্ত ছাত্রদেরকে বেয়াদব বলি নাই। এটা কোনো পাগলও বিশ্বাস করে না, করতে পারে না। কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট, নেট জগৎ খুবই কঠিন এক মাসালা। কখন যে কারে জাহান্নামে পাঠায়া দেয় আর কাকে কখন যেন জান্নাতের আলা মাকামে পৌঁছায়া দেয়, এটা বোঝা খুবই কঠিন। সতর্ক থাকবেন, খবরদার। খবর আপনারা তো আগেই বুঝছেন, খবর।
আপনি তো আগেই জানেন, খবর সেদক এবং কিজবের এহতেমাল রাখে কি রাখে না? কথা বলেন না কেন? যে কোনো সংবাদ সত্য এবং মিথ্যা সম্ভাবনা আছে কি নাই? আছে। সংবাদ তো মিথ্যা এবং সত্যের সম্ভাবনা দেখে তো খবর বলা হয়। সেদক এবং কেজেবে কি রাখে? এহতেমাল রাখে। কোন সংবাদ শুনলেই বিশ্বাস করবেন না, খবরদার। কান চিলে নিছে, কান চিলে নিছে। কেন আপনি কানে হাত দিতে পারেন না? আগে চিলের পিছনে দৌড়ান কেন? কি কথা, ঠিক না? কিন্তু আমাদের অবস্থাটা কি? চিলের পিছনে দৌড়াই, কানে হাত দেই না। এটা ঠিক না। যখনই যেই সংবাদ, যখন যেই অবস্থা আসবে, খবর দিবেন, এটা ঠিক কি ঠিক না, উচিত কি উচিত না। যদি দেখেন ভুল হয়ে গেছে, মমিন হিসাবে মোবাইল করবেন, ধরাইয়া দিবেন যে হুজুর, এটা ঠিক হয়নি, এটা উচিত না।
প্রিয় দর্শক, আজকের মতো এতটুকু। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।